এখন বলতেছে আমরা এ গ্রেডে আছি 143টায়, তার ভিতরে চাবি নাই, চাবি অন্য জায়গায় আছে, আমার সাতক্ষীরের আসন সেই বইছে, তাতে আমি যে আসনে সেই আসন দাবি করি বইছে। আর ভয় দেখাচ্ছে যদি আমাদের 143টা আসন না দাও তাহলে আমরা তোমাদের সঙ্গে থাকবো না। আমরা জামাত ইসলামের সঙ্গে বলি ও বাদ দেন, ওসব ভেজাল বাদ দেন।
আমি এই নির্জলা মিথ্যাচার থেকে ফিরে আসার জন্য আহ্বান জানাইতেছি।
কবে নাগাদ আপনাদের এই জোটের
এতে শান্তি বিনষ্ট হবে। কাজে আমরা কোনো আসন দাবি করি নাই, আমরা আলোচনার ভিত্তিতে যাকে যেই আসনে যে বেশি আগানো আছে তাকেই আমরা সেখানে বিজয় করবে।
আমরা দেখেছি যে জামায়াতে ইসলামী।
কাজে
সমঝোতার ব্যাপারে যদি বরিশাল 4 শরিকদের অন্য কাউকে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কি মাঠে ময়দানে গণসংযোগে পরবর্তী দেখা যাবে? আপনি পাইবেন না।
অবশ্যই অবশ্যই যদি আমাদের কেন্দ্র থেকে এরকম সিদ্ধান্ত আসে অন্য কাউকে দেওয়া হয়েছে, অবশ্যই আমরা যেহেতু ইসলাম দেশ ও মানবতার কল্যাণে কাজ করতেছি, এখানে কে প্রার্থী দেখার বিষয় না। আমাদের এই নীতি আদর্শের সাথে যারা একমত থাকবে আমরা তার সাথে কাজ করতে রাজি। আপনারা আগে থেকে দেখছেন আমরা ক্ষমতার রাজনীতি করি না। আমরা যদি ক্ষমতার রাজনীতি করতাম অনেক আগেই ক্ষমতার অংশীদার হতে পারতাম।